দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে, যেখানে গাভী গরু ক্রয় বিক্রয় চলছে। আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে গাভী গরুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। এ ভাইয়া, এটা কত কিনলেন? কত কিনলেন? কত কিনলেন ভাই? এক ভাই কত কিনলেন? 70। আড়িয়া বাচ্চা 70,000 কিনে নিয়ে যাচ্ছে। ২৮ অক্টোবর ২০২৩ শনিবার আজ। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে নিয়েছিলাম তিনটা ভাই, বেচা কিনা বাজার একটু কম চলতেছে ভাই।
বেচা কিনা বাজার একটু কম। এখন আছে কয়টা?
এখন বর্তমানে একটা আছে,
একটা। এটা কত চাচ্ছেন গায়ে বাচ্চায়?
এটা যাচ্ছি আমি 60 চাচ্ছি আর
60। কত বলে ভাই?
55।
55। 55 বলে, 60 চাচ্ছে।
বাচ্চা সাইওয়াল বাচ্চা, বাচ্চা সাইওয়াল বাচ্চা,
বাচ্চা শাহিওয়াল, বকনা বাচ্চা।
সাইওয়াল বাচ্চা।
বিক্রি দাম কত লাস্ট?
লাস্ট আমি দেবো 58 দাম জি, এর নিচে আসা যায় না।
58। এর নিচে আসবে না, এটাই সর্বশেষ।
এইটা বাচ্চা সাইওয়াল বাচ্চা তো,
বাচ্চা শাহিওয়াল বাচ্চা 58 হলেই বিক্রি হবে। বয়স কয় দাঁত? আর দুধ কতটুকু হয়?
দুধ আপনার এখন 1.5 কেজি আসতেছে।
1.5 কেজি।
জি, বেশি বলে তো আর লাভ নাই।
আচ্ছা, এই গাভী গরু আপনার কাছে থাকে?
এই গাভী গরু আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে,
যদি পার্টি আমার কাছে নিতে চাই আমি 500-এর ভিতর করে নিতে পারবো।
নিতে পারবেন। ঠিক আছে, আমরা এখন চলে যাবো এ পাশে। এটাকে বিক্রি হলো নাকি?
হয় না, হয় না,
কত দাম? কত গাই বাচ্চায়?
হয় না, হয় না।
হ্যাঁ, দাম কত চাচ্ছে? কত চাচ্ছেন ভাই এটা গাই বাচ্চায়? আপনার না? না না। এ ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? এটা 62। আড়িয়া বাচ্চা। এই দেখছেন, 62,000 টাকা দাম চাওয়া হচ্ছে, গাভী এবং বাছুর। কত বলে? কত বলে?
53, 54, 55।
53, 54, 55। বেচা কেনার দাম লাস্ট
লাস্ট দাম চাই 2000 কম।
2000 কম 60। শেষে এখন 55 হলে দিয়ে চলে যাবেন। বয়স বয়স 4 দাঁত। দুধ হয় কি? দুধ হয় 1 কেজি 3 পোয়া দুধ হবে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 60 55,000 হলেই কিন্তু বিক্রি করতে চায়। এখানে একটা গাভীর দাম চলছে।
এখন কি হল
কত কত চাইছে?
65 ভাইয়া।
কার এটা? কার? ও ওনার। আপনারা কত বলছেন?
আমরা কইছি 50, ভাই চাইছে 62।
62 আর 50।
আর এ মালয়েশিয়া থেকে আসলে
সরেন সরেন।
কি ভাই ভাই ভাই
এইটা দাম চলছে।
ঠিকই আছে, আছে আছে টাকারও গরু আছে।
কত লাস্ট কত চাইলেন ওনার কাছে?
62, 65 সে 62।
62। গাভীটা আরিয়া বাচ্চা?
না বাছি বাছি।
ও
নড়া নাই,
জাতোয়াল গরু, জাতোয়াল 150 দাম, 150 গাই বাছুর।
আমরা একটু সামনের দিকে চলে যাব। এটার বাচ্চা কই চাচা? কোনটা? ওইটা বাচ্চা?
বাছি বাছুর।
দেখি দেখি।
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
বাচ্চি
দাম কত আছে? 65।
এই যে বাচ্চি বাচ্চা মানে বকনা। আর এটা গাভী। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
72, 70।
72, 70। কত বলে কাস্টমারে? 65, 63। বিক্রির দাম? 65 পার হলেই বিক্রি হবে। বয়স কয় দাঁত গাভীটার? দুই দাঁত। আর শাহিওয়াল বকনা বাচ্চা। এটা কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় নাই?
এটা বেচা হয় নাই।
হয় নাই। দেখি দেখি। এই যে গাভী, আর এটা আরিয়ানা বকনা বাচ্চি। কত গাই বাচ্চার দাম? গাই বাচ্চার দাম কত? 75। কত বলছে?
64।
64। আর বিক্রির দাম কত চাচা?
2000 কম হলে দেবো।
70 থেকে 2000 কম। এ দেখছেন, এটা 70,000 থেকে 2000 কম হলেই বিক্রি করতে চায়।
এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা চাচা বাজারে?
বাজার অবস্থা খারাপ, খুব দাম খুব খারাপ।
বাজার অবস্থা খুব খারাপ, ডাউন বাজার। তো এই গাই বাচ্চায় কত দাম চাচ্ছিলেন?
দামটা আছে 62।
62, 62,000 চাওয়া, বকনা বাচ্চা। আর এই যে গাভী, কত বলে চাচা? কত বলে? কত বলে?
52, 50।
52, 50। আর লাস্ট বিক্রির দাম?
বিক্রির দাম আমার 57, 58।
57, 58। 52, 50 বলে, 57 থেকে 58 হলে এই গাই বাছুর বিক্রি করতে চায়। কি দাম বলছেন? কত ভাই?
চাইছে মেলায়।
মেলাটা কত?
90 থেকে 90, 85 কইছি, তাও দেয় না।
85 বলছেন তো দেয় না।
না না, বাচ্চা বাচ্চা সাইওয়াল বাচ্চা,
বাচ্চা সাইওয়াল ষাঁড় বাচ্চা, 90 চাইছে,
বাচ্চার বয়স কেবল 1 মাস 13 দিন।
কেবল 1 মাস 13 দিন।
এখানে বস কি ও দূর নেই বাড়ি ওর মা।
কত কিনলেন? কত এটা? 48। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।